আর বাংলাদেশের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের যোগ্য
হত্যা করে দিলেন। তিনি এই পর্যন্ত ক্ষান্ত রন নাই। আপনারা
আমাকে পরিণত করবেন এই প্রত্যাশা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ
বিগত 15 বছর কোথায় ছিলেন? এখন আপনাদের সাথে যদি ডাক দিলে লোক আসে, তারা আপনাদের
বিএনপি দীর্ঘজীবী হোক। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ যুবদল নেতা তানভীর আহমেদ উজ্জ্বলকে তার সময় উপযোগী সুন্দর বক্তব্য রাখার জন্য। আমাদের মাঝে আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জাকির হোসেন শিকদার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আমাদের জয়, সাংবাদিক জয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, পলাশ সাংবাদিক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
শাহজাহান মোল্লা ওরফে সাজু মামা আরো উপস্থিত আছেন, সেলিম ভাই আরো উপস্থিত আছেন, শহীদ
বারবার নির্যাতনের শিকার আমাদের সোহাগ খান যুবদল নেতা আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
এখানে আছে নুরুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে বিএনপির বার্তা যেভাবে পৌঁছে দিতেছে তাতে
বিসমিল্লাহির জোয়ার বসে যাবে। শিবচরের নমিনেশন নেওয়ার সাথে সাথেই
হুঁশিয়ার করে বলতেছি, তিনি উস্কানি ওখান থেকে দিবেন, আর আপনারা যদি এখান থেকে আমাদের কোন রকম কোন ডিস্টার্ব করেন, আপনাদের পিঠের চামড়া কিন্তু থাকবে না। উস্কানি দেওয়ার পরে ওই হিন্দুরা আমাদের এক ভাইকে পিটিয়ে হত্যা করেছে। ভাই আরো রোকন কাজী, খোকন কাজী, আরো অনেকেই সবাইকে মাঝে মাঝে উস্কানি দিবে। এই উস্কানি প্রতিবাদ কিন্তু আমরা সবাই করব।
প্রধান অতিথি কোনো কারণে তিনি আসতে পারেন নাই, তিনি বিদেশে আছেন। আজকের এই সভা
সবাই নির্যাতিত নেতা। যাই হোক, আমরা কামাল জামান নুরুদ্দিন মোল্লাকে এই
খানকে তার বক্তব্য রাখার জন্য। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের যুবদল নেতা।
আয়োজনে গিয়েছেন, সে আপনাদের জন্য, শিবচরের জনতাদের জন্য নিজের অবস্থান তৈরি করেছেন। সে আসবেন, নমিনেশন নিয়েই আসবেন। এলাকার সে আসলে জনাব কামাল জামান মোল্লা নেতৃত্ব দিয়েছেন। তো এই কামাল জামান নুরুদ্দিন মোল্লার পক্ষে একটি কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। জনাব কামাল জামান নুরুদ্দিন মোল্লা এমন একটি আসনের জন্য কাজ করতেছে, সেটা হলো।